ব্রেকিং নিউজ এই মুহূর্তের, আগামী 28শে ফেব্রুয়ারি এসআইআরের ভোটার তালিকার পূর্ণাঙ্গ সূচি, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হচ্ছে না। হ্যাঁ, ঠিক শুনছেন, আগামী 28শে ফেব্রুয়ারি যে ভোটার তালিকার ফাইনাল লিস্ট প্রকাশ হওয়ার কথা ছিল সেটা প্রকাশ হচ্ছে না আপাতত। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। কেন, কী কারণে, সেটা নিয়ে আজকে বলবো। অত্যন্ত গভীর এবং চিন্তাজনক বিষয়। আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে মামলা করেছিল এসআইআর নিয়ে। আপনারা জানেন যে এসআইআরে প্রচুর অসঙ্গতি হচ্ছে, ছোটোখাটো ভুলগুলোকে কমিশন বড় করে দেখে নাগরিককে বেনাগরিক করে দেওয়ার চক্রান্তে মেতে উঠেছে। ছোটোখাটো নামের ভুল রয়েছে, বানান ভুল রয়েছে, পদবীর ভুল রয়েছে, তাদেরকে তালিকা থেকে বের করে দিচ্ছিল, তালিকা থেকে বাদ দিচ্ছিল। এ নিয়ে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, আপনারা সবই জানেন। এখন আগামী 28শে ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্ট প্রকাশ হওয়ার কথা ছিল, সেখানে কি খবর, সেটা আদৌ হবে তো? না, হবে না। এখনও পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার, ডিইও, জেলা নির্বাচন আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন। ওনারা বলেছেন আমাদের এখনও 4 থেকে 5 দিন সময় লাগবে সম্পূর্ণ লিস্ট পুরোপুরি পূর্ণাঙ্গভাবে যাচাই বাছাই করতে হবে, ঝাড়াই বাছাইয়ের ব্যাপার রয়েছে, আরও ভালো করে স্ক্রুটিনি পরীক্ষা করতে হবে। নতুন করে যে বাংলা জানা মাইক্রো অবজারভাররা রয়েছেন সেখানে 8505 জন, তারা সেগুলো ঝাড়াই বাছাই করে দেখছেন যে বাংলা না জানা মাইক্রো অবজারভাররা কী করেছে সেখানে। সেটা নিয়ে একটা বিশাল সময়ের ব্যাপার। সেক্ষেত্রে কী হয়েছে, কমিশন সরাসরি সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে যে এখনও পর্যন্ত আমাদের ঝাড়াই বাছাই বা নথি যাচাইয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ করে উঠতে পারিনি আমরা। সেজন্য কমিশন বলেছে তাহলে প্রথমে 28 তারিখ আপনারা যতটা নথি ঝাড়াই বাছাই যাচাই বাছাই করতে পেরেছেন সেটা প্রকাশ করুন, পরবর্তীতে বাকি নথি কতটা, 1 কোটি 20 লক্ষ মানুষের নথি যাচাই এখনও পর্যন্ত বাকি রয়েছে। খুব গুরুত্ব দিয়ে শুনবেন, 1 কোটি 20 লক্ষ, অর্থাৎ লাস্ট 1 কোটি 36 লক্ষ মানুষের যে লজিক্যাল ডিসক্রিপেন্সি ছিল, সমস্যা ছিল, কিছু মানুষের ছিল 2002-এর সঙ্গে সরাসরি আনম্যাপড, কোনো যোগাযোগ নেই, কিছু মানুষের ছিল 2002-এর সঙ্গে যোগ ছিল কিন্তু নামের ভুল, তথ্যগত অসঙ্গতি ইত্যাদি ইত্যাদি সমস্যা ছিল। এই সবগুলোকে একসঙ্গে 1 কোটি 36 লক্ষের মধ্যে এখনও পর্যন্ত 1 কোটি 20 লক্ষ মানুষকে কমিশন ঠিক করতে পারেনি, তাদের নথি ভালো করে যাচাই করে উঠতে পারেনি। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 28 তারিখ ফাইনাল লিস্ট প্রকাশ করতে হবে। তাহলে কি হবে? প্রথমে যাদের যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে কমিশন তাদের লিস্ট প্রকাশ করবে আগামী 28শে ফেব্রুয়ারি। বাকি যা রয়েছে 1 কোটি 20 লক্ষ, এদের লিস্ট কারা দেখবে এদেরটা? আর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কমিশনের হাত থেকে বেরিয়ে গিয়েছে এসআইআর প্রক্রিয়াটাই কমিশনের হাত থেকে বেরিয়ে গিয়েছে। ওই বলে না অতি চালাকের গলায় দড়ি।
কমিশনের মুখ পুড়েছে, কমিশনের হাত থেকে বেরিয়ে গেছে। এখন এই এসআইআর প্রক্রিয়া 1 কোটি 20 লক্ষ মানুষ যারা রয়েছেন এদের বিষয়টা কারা দেখবেন? 7 জন অবসরপ্রাপ্ত বিচারপতি নিজেরা এই বিষয়টা দেখবেন, শুধুমাত্র অবজারভার, মাইক্রো অবজারভাররা নন। এখন বিচারপতিরা দেখবেন যে 1 কোটি 20 লক্ষ মানুষকে কি কারণে এদেরকে সন্দেহের মধ্যে রাখা হয়েছিল, কেন রাখা হয়েছিল, এরা আদৌ ভোটার তালিকায় এদের নাম তোলার যোগ্য কি না, যোগ্য না অযোগ্য, সেটা এবারে বিচারপতিরা দেখবেন। অবসরপ্রাপ্ত 7 জন অবসরপ্রাপ্ত বিচারপতি নিয়ে আজকে আলোচনা হয়েছে হাইকোর্টে। অর্থাৎ কমিশনের হাত থেকে আস্তে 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 বেরোতে বেরোতে পুরো এসআইআর প্রক্রিয়াটা বেরিয়ে গেল। এটা কমিশনের নৈতিক হার ছাড়া অন্য কিচ্ছু না, অন্য কিচ্ছু না। তৃণমূল কংগ্রেস বারবার দাবি করছিল আমাদের এখানে যে বিহারের বেলায় এসআইআর নিয়ম এক হবে, আমাদের বেলা এক হবে। এটা কেন? নিয়ম তো সবার জন্য সমান হওয়া উচিত। তাই কমিশনের এই চালাকি, আমি তো একদম সরাসরি বলবো কমিশনের চালাকি এবং পিছনে থেকে খেলছিল অন্য কোনো একটা রাজনৈতিক দল, তারা ধাক্কা খেয়েছে। এখন বিষয়টা দেখবে অবসরপ্রাপ্ত বিচারপতিরা, একটু এদিক থেকে ওদিক করার আর সুযোগ নেই। কমিশন কিছুদিন আগে সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে আমরা একটু আধটু ভুল দেখলে নামগুলো বাদ দিয়ে দেবো। এখন যখন বিষয়টা অবসরপ্রাপ্ত বিচারপতিরা দেখছেন, সেক্ষেত্রে এটা চলবে না, এটা চলবে না। কারণ অবসরপ্রাপ্ত বিচারপতিরা তো কেউ তার তৃণমূলের বা সরকারের লোক নয়, তারা বিচারপতি, সবাই নিরপেক্ষ। ওনারা দেখবেন এই 1 কোটি 20 লক্ষ মানুষ বা যাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রাখা হয়েছে, অসঙ্গতি, নামের ভুল রয়েছে ইত্যাদি ইত্যাদি, এদের নামটা ভোটার লিস্টে থাকার যোগ্য কি যোগ্য না সেটা দেখবে অবসরপ্রাপ্ত যে 7 জন বিচারপতিরা রয়েছে। সেক্ষেত্রে কমিশন এখানে ঠোঁটো জগন্নাথ হয়ে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। অতি চালাকের গলায় দড়ি, কমিশন ফেসেছে। এক্ষেত্রে উচ্ছ্বসিত তৃণমূল কংগ্রেস যে তাদের দাবিকে মান্যতা দেওয়া হয়েছে। কমিশনের অতি বাড়াবাড়ি, অতি সক্রিয়তা, কারণে অকারণে তাদের হাত থেকে পুরো ম্যাচটাকে বের করে নিয়ে গেল। সুপ্রিম কোর্টের নির্দেশ 28 তারিখ প্রকাশ হবে ফাইন তালিকা, কিন্তু পূর্ণাঙ্গ সূচি প্রকাশ হবে না। পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হবে আরও কিছুদিন পর। অর্থাৎ 1 কোটি 20 লক্ষ মানুষকে এদের নথি যাচাই বাছাই হবে, তারপরে পূর্ণাঙ্গ সূচি প্রকাশ হবে। খবরটা সবেমাত্র ব্রেক হয়েছে, আমি আমার দর্শকদের দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.